ঝাল মোমো তো অনেক খেয়েছেন, এই তালের সিজনে একবার এই তালের মিষ্টি মোমো করে দেখুন। এতটাই সুন্দর খেতে হয়, নরম তুলতুলে, ঘুরতে ফিরতে সবাই খাবে। দেখুন মোমোটা কতটা সুন্দর হয়েছে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই মিষ্টি মোমো বানানো। তালের এই মিষ্টি মোমোটা বানানোর জন্য প্রথমে একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম কিছুটা নারকেল কোড়া। নারকেলটি আমি কোনো রকম কুড়োনি ছাড়াই কুড়িয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুটি ছোটো এলাচের বীজকে থেতো করে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। নারকেল কোড়াটা চিনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা যতক্ষণ না মেল্ট হচ্ছে ততক্ষণ এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পুরটি রেডি হয়ে গেছে, একটি প্লেটে নামিয়ে নেব। চুলায় আবারও কড়াটি বসিয়ে দিলাম। এটি আমি আর ধুলাম না। এর মধ্যে দিয়ে দেব কিছুটা তালের পাল্প। আমি এখানে তালের পাল্পটাকে আগে থেকেই ফুটিয়ে ঘন করে রেখেছিলাম, তাই এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল। তবে আপনারা যদি কাঁচা তালের পাল্পটা ব্যবহার করেন, জলটা নাও ব্যবহার করতে পারেন। জলের সাথে তালের পাল্পটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তালের পাল্পটা ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ চালের গুঁড়ি। আমি এখানে শুকনো চালের গুঁড়িটা ব্যবহার করছি, কাঁচা চালের গুঁড়িটা আপনারা ব্যবহার করতে পারেন। চালের গুঁড়িটা খুব ভালো করে এইভাবে তালের পাল্পের সঙ্গে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দাটাকেও দিয়েও একইভাবে চেপে চেপে এইভাবে মিশিয়ে নেব। প্রচণ্ড গরম রয়েছে, তাই আমি একটু ঢেকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এইবার হাত দিয়ে ধরার মতো উপযুক্ত ঠান্ডা হয়ে গেছে, এইভাবে হাতে করে চেপে চেপে মেখে নেব। এরকম একটি সফট do তৈরি করে নিয়েছি। এবারে লেচি কেটে নেব।
এইভাবে লেচিগুলিকে সব গোল করে নেব। এইবারে এক একটা লেচিকে বেলে নেব। আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও বেলে নিতে পারেন। আমি অল্প একটু চপিং বোর্ডের উপর তেল লাগিয়ে তারপরে এটাকে বেলে নিচ্ছি। খুব পাতলা করে বেললে হবে না। এবারে একটি গ্লাসের সাহায্যে এইভাবে ছোট ছোট করে কেটে নেব। আমি ঠিক কতটা পরিমাণ মোটা কিংবা কতটা পরিমাণ পাতলা রেখেছি তা দেখে বুঝতে পেরেছেন। এইভাবে ছোট ছোট করে কেটে নেব। এই এক্সট্রা অংশটা আবারও আমি পরে বেলে নেব। এইবার এই অংশগুলিকে একটা এইভাবে বসিয়ে দেব। এটা বসানোর সময় একটার উপরে একটা বসানোর সময় খেয়াল রাখতে হবে যেন প্রায় অর্ধেকটার মতো চেপে এর উপর বসে যায়। এইভাবে একটার উপর একটা চেপে বসিয়ে দিলাম। আমি এখানে পাঁচটি অংশ নিয়েছি। এবারে এর মাঝ বরাবর যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম দিয়ে দেব। এইভাবে সরু করে মাঝ বরাবর দিয়ে দিলাম। এবারে অপর পিঠটা এইভাবে উল্টে দেব। তাই পুরটাকে এখানে খুব বেশি পরিমাণে দিলে হবে না, তাহলে ফেটে বাইরে বেরিয়ে যাবে। হালকা করে আস্তে হালকা করে এইরকম হাতে করে চেপে চেপে আটকে দেব যাতে না খুলে যায়। এইবারে এরকমভাবে রোল করে নেব। এটা ঠিক বলে বোঝানো যাবে না, একবার দেখে নিলেই বুঝে যাবেন। এইভাবে একটি তৈরি হয়ে গেছে। দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। এইভাবে সাইডে একটু জল লাগিয়ে দিলাম, দিয়ে এইভাবে আটকে দিলাম, ঠিক যেন গোলাপ ফুল। এইবারে বাকিগুলি একইভাবে বেলে তৈরি করে নেব। একইভাবে বেলে ছোট ছোট অংশে কেটে নিয়েছি। পুরটাকে দিয়ে এইভাবে একদিকটা অপর দিকে উল্টে দেব।
এইভাবে রোল করে নেব। আবারও শেষ প্রান্তটা একটু জল দিয়ে দিলাম, এতে করে খুব সহজেই আটকে যাবে। তৈরি হয়ে গেল ফুটন্ত গোলাপ। এইভাবে সবগুলি একে একে তৈরি করে নেব। একইভাবে এগুলি তৈরি করে নিয়েছি। এবারে এগুলিকে স্টিম করে নেব। আগে একটু বড় ডেকচিতে আমি কিছুটা জল ফুটতে দিয়েছিলাম, তার উপরে এইরকম একটি ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিয়েছি। জলটি খুব ভালোভাবে ফুটে গেছে। এর উপরে এবারে এই মোমোগুলো দিয়ে দেব স্টিম করার জন্য। সবগুলো বসিয়ে দিলাম, একটু ছাড়া ছাড়াই বসিয়েছি। কেউ ওপর দিয়ে একটু ঢাকনা দিয়ে দিলাম। প্রায় বারো থেকে পনেরো মিনিট স্টিম করলেই এটা রেডি হয়ে যাবে। ঠিক পনেরো মিনিট পরে ফিরে এলাম, স্টিম হয়ে গেছে। এবারে গ্যাসের চুলা থেকে নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এবারে একটি প্লেটে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে। নরম তুলতুলে মিষ্টি মোমো রেডি হয়ে গেল। এবারে এই প্লেটটা এভাবে সাজিয়ে নেব। অবশ্যই তালের সিজনে এই তালের মিষ্টি মোমো বা তালের গোলাপ পিঠেটি অবশ্যই ট্রাই করবেন। দেখতেও যেমন অপূর্ব সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ। নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে।
দেখুন ভেতরটা কতটা সুন্দর স্টিম হয়েছে, প্রচণ্ড গরম রয়েছে এখন। কতটা সুন্দর স্টিম হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।